সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে আমাকে পুরোটাই ভয়েসের ওপরে দিতে হবে। আর আজকে হচ্ছে ক্রিসমাস, তো হ্যাপি ক্রিসমাস। আমি কিন্তু আমার আগের ভ্লগেই বলে দিয়েছিলাম হ্যাপি ক্রিসমাস, অ্যাডভান্সে বলেছিলাম। তো যেহেতু আজকে হ্যাপি ক্রিসমাস, তো সেজন্য আবার তোমাদেরকে বললাম। আর এটা কিন্তু দুদিন লেটে যাবে, কারণ আমার এডিট করতে প্রচুর সময় লাগছে। আর আমাদের এখানে বলেছিলাম যে মেলা শুরু হয়েছে, মেলা মানে গান বাজনা এখন চার দিন পাঁচ দিন থাকবে, তো সেজন্য আমার এডিট করতেও একটু সময় লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে দেখো ওয়েদারটা দেখলাম একদম বাজে। অন্যান্য দিন যে ভালো ওয়েদার থাকে, আজকে ছিল প্রচণ্ড পরিমাণে খারাপ, কারণ রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল। আর দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা বসাতে একটু লেট হয়ে গেছে আমার, তো সেই জন্য দেখো আমি কি রান্না করছি। আমি করব আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর করব চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি। তো সমস্ত যা যা সবজি থাকে তো সেগুলো দিয়ে চচ্চড়িটা করব। তো ডিমটা আলুটা কিন্তু সেদ্ধ আছে। তো আমি ভাবলাম যে একটা সুন্দর মূলো এনেছিল, লাল মূলোটা, তো কিছুটা সেটা চচ্চড়িতে দিয়েছি, আর কিছুটা ভাবলাম যে একটু ভা ভাজা টাইপের একটু করব। তো সেজন্য দেখো আমি কিন্তু ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়ে রান্নাটা করব। ফুলকপিটা দুদিন রাখা রয়েছে বলে একটু কীরকম হয়তো শক্ত শক্ত হয়ে গেছে, একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, তো সেজন্য একসাথে হালকা একটু ভাপিয়ে নেওয়া, জাস্ট পাঁচ মিনিটও না। তার সাথে আমি মূলোটা দিয়েছিলাম যাতে মূলোটা একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আজকে সেরকম কিছু করব না, এই চটজলদি করে অল্প কিছু রান্নার মধ্যেই আমি আজকে কমপ্লিট করব সব কিছু, কারণ আমার এখনও পর্যন্ত অনেক কাজ বাকি রয়েছে, অনেকগুলো জামা কাপড় পরে রয়েছে। তারপরে আজকে ভাবলাম একটু ভালো করে ঘরটা মুছবো। আমার বরমশাই কিন্তু সকালবেলা মাঠে গেছিলো, মাঠ থেকে কাজ বাজ সেরে এসেছে কিছু খাওয়ার জন্য।
এসে দেখলো অনেকগুলো জামা কাপড় পরে আছে, আর আমি বকর বকর করে যাচ্ছি, কারণ সকালবেলা থেকে ছেলেকে পড়েছি দু ঘন্টা। আর যেহেতু এরকম ওয়েদার, সবারই একটু উঠতে লেট হয়ে যায়। আমার বরের তো কথা বাদই দাও, সে ভোরবেলাতেই উঠে পড়ে। তো যাই হোক, ও উঠেছিল, উঠে কখন মাঠে ঘাটে কি করেছে গেছে, কারণ আমাদের মাঠে এখনও পর্যন্ত ধান পড়ে আছে, সেগুলোকে ঝাড়াই করতে হবে, খড়ের আঁটি বাঁধতে হবে, অনেক কাজ। তো সেজন্য তাকে মাঠেই থাকতে হয় দুবেলা করে। তো আজকে কখন ফিরবে আমি সেটাও জানি না। আজকে ভেবেছিলাম একটু মেলায় যাব, কী হবে না হবে তাও জানি না, কিন্তু সে মাঠ থেকে ফিরে একটা কাজ করেছে, দেখো খাওয়া দাওয়া করে আমি যেহেতু বকবক করছিলাম যে কখন কাচবো কখন কি করবো, আজকে ওয়েদার খারাপ, অনেক জামা কাপড় পরে আছে বাবুর, তো সেই জন্য দেখো সে কিন্তু একদম সুন্দরভাবে সমস্ত কিছু ধুয়ে টুয়ে রেখে গেছে, শুধু আমাকে বলেছে তুমি জামা কাপড়গুলো একটু মিলে দিও। তো সারাদিন আমি জানি আজকে পরে থাকলেও জামা কাপড়গুলো শুকনোও হবে না, কারণ ওয়েদার এতটাই বাজে হয়ে গেছে। আর বিশেষ করে আমাদের এখানে মনে হয় যেন বৃষ্টি বাদলাটা একটু বেশিই হয়। শীতকালে বৃষ্টি, বর্ষায় বৃষ্টি, গ্রীষ্মে বৃষ্টি, সব সময় বৃষ্টি, যখন দরকার নেই তখনও বৃষ্টি। মানে কি বলবো, সত্যি বড্ড খারাপ লাগে এই বৃষ্টির জন্য। আজকের দিনটা আমি ভেবেছিলাম যে পুরো মাটিই করে দেবে নাকি, তা জানি না বৃষ্টির জন্য। তো দেখলাম যে বৃষ্টি তেমন একটা হয়নি, বাট মেঘলা যেমন তেমনই ছিল। আমার রান্নাঘরে চিমনিটা লাগানো নেই, সেই কারণে যত রান্নার ধোঁয়া সব ঝাঁঝ সব এসে কোনো দিক দিয়ে জানালা দিয়ে বাইরে বেরোয়, কোনোটা দরজা দিয়ে বের হয়। আর এই পাশে যে জানালাটা দিয়ে বেরোনোর দরকার সেটাই কিন্তু বন্ধ থাকায় ঝাঁঝটা বেরোতে পারে না, পুরো ঘরটা ঝাঁঝে ভর্তি হয়ে যায়। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যেটা, সেটা হলো পুরো মেঝে, আমাদের এ ঘর ও ঘর সব মেঝে না তেল চিটে টাইপের হয়ে যায়। বুঝতে পারি তিন চার দিন মানে ওইরকম ভালো করে যদি একটু মোছা না হয় তাহলে বুঝতে পারি যে না ওরকম হয়ে গেছে। বিশেষ করে তার রান্নাঘরে হয় এরকম, তুমি যতই মোছো না কেন একটু তেল চিটে থেকেই যায়। তো সেজন্য ভাবলাম আজকে যে আজকে পুরো ঘরটা সার্ফ দিয়ে বা সাবান গুঁড়ি যেটাই বলো না কেন সেটা দিয়ে একদম পরিষ্কার করব অল টোটাল ঘরটা। তো সেই ভাবেই প্রথমে রান্নাবান্না সারলাম, সারার পরে দেখো এইখানে মোছামুছি একদম কমপ্লিট। যেদিন কাজ করবো ভাবি সেদিন নাছোড়বান্দা হয়েই কাজ করতে থাকি। এই যে সমস্ত কিছু কড়াই মড়াই যা ছিল প্রেশার কুকার সমস্ত মেজে ফেলেছি। এখন যে বেলা কটা বাজে তোমাদের যদি ঘড়িটা দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। ফোনে তো টাইম দেখাচ্ছি না, তাই কিছু বোঝাও যাচ্ছে না। আর ফোনের ভেতরে রাত কি দিন ঘরে আলো জ্বললে কিছু বোঝা যায় না। আর দেখতে পাচ্ছ ঘরটা কতটা চ্যাটচ্যাটে হয়ে গেছে। আর যেহেতু রান্না হয়েছে তো এখন আমি কিন্তু ঘরটা ঝাড় দিইনি, সেজন্য আর একটু বেশি লাগছে। তো বর এই যে দেখতে পাচ্ছ এখন আবার চলে যাবে।
দুপুরবেলা আবার এসছে, খেয়ে দিয়ে আবার যাবে আর কি, খাবার দাবার নিয়ে আবার যাবে। তো এখানে দেখো আমি সাবান গুঁড়ির জলটা গুলিয়ে নিয়েছি। এবার আচ্ছা করে এটা দিয়ে চারিদিকে ঘরটার ভালো করে মুছবো। তো এইভাবে আমার ঘরটা মুছতে কতটা সময় লেগেছে জানো? পুরো এক ঘন্টার ওপরে। কারণ সাবান গুঁড়ির জল দিয়ে বারবার মুছেছি, তারপরে আবার ভালো জল দিয়ে মুছেছি। নেক্সট দেখো একদম রাত্রেবেলা, এই এখন বাজছে সাড়ে ছটা। তো এখন আমি স্নান টান করে চুলটা শুকনো করে রেডি হয়েছি। কোথায় যাব? মেলায় যাব। কার সাথে? বরের সাথে। আমি আর বর। আমার ছেলেকে বলেছিলাম চল বাবা যাই মেলায় চল, যেহেতু আজকে ক্রিসমাস তো ইচ্ছে করছিল। মেলাটা সেরকমভাবে বসেনি, আজকে সবে শুরু হয়েছে আমার বর বললোই, কারণ ওটা দিয়ে ও দু থেকে তিনবার যাতায়াত করেছে। আমি বললাম ছাড়ো, আমার মেলার লোক না থাকলে আমার ভালো, আজকে আমি জাস্ট যাব আর গিয়ে একটু ঘোরাঘুরি করবো, ফুচকা টুচকা খাবো, এটা ওটা কিনবো, বাড়ি ফিরবো। আমার অত মেলা দেখার দরকার নেই। আর মেলায় আজকে শুরু হয়েছিল গ্রামের যারা থাকে বাচ্চা টাচ্চারা, তো গ্রামের মানুষের আর কি নাচ গান, তো সেইগুলোই শুরু হয়েছিল। আজকে ফার্স্ট শুরু হয়েছে, বাট সেরকম করে কিছু নেই, সত্যি বলছি। তোমরা হয়তো গিয়ে বলবে, দেখলে বলবে যে কিছুই মেলা শুরু হয়নি, মেলায় একদম চলে গেছে সেজে গুজে। বাট আমার সেটা লক্ষ্য ছিল না। আমার আজকের দিনটাকে একটুখানি মনে রাখার জন্য, একটু স্পেশাল করে তোলার জন্যই কিন্তু যাওয়া। মেলায় যাব আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। চাউমিন ঘুগনি এগুলো সব কিছুই উঠেছিল, কিন্তু আমার নজর ছিল ফুচকার দিকে। আমার কিন্তু কিছুই খাওয়া হয়নি, একটু খিদে খিদে পাচ্ছিল। আর মেলা টেলায় গেলে আমি কিন্তু বিকেলবেলা কিছু খাই না, কারণ আমি জানি আমি যদি কিছু খেয়ে ফেলি আমি কিন্তু আর মেলায় গিয়ে কিছুই খেতে পারবো না। তাই বরের পকেট খালি করার জন্য নিজের পেটটা একটু খালি রাখাও কিন্তু জরুরি, তাই না? তো চলো ফুচকাটা একটু মন ভরে খেয়ে নিই।
আজকে কিন্তু সমস্ত দোকানগুলো খুলেনি, দোকান কিন্তু এখনো পর্যন্ত ভালোভাবে সাজানো হয়নি। তাই যে তিনটে দুটো দোকান সাজানো হয়েছিল তো সেগুলোই আমরা দেখছিলাম। জানি যে পরে আর একটা দিন হয়তো আসবো, আমি হয়তো আর আসবো না, কারণ আমার আর সত্যি একদিন গিয়ে আমার ইচ্ছে টিচ্ছে সব শেষ। তো হয়তো বাবুকে পাঠিয়ে দেবো, ওর বাবার সাথে আসবে, একটু ঘুরে যাবে। তো দেখো এখানে চলে এসেছিলাম, আর মাথার এই ফুলগুলো আমার এত পছন্দ হয়েছিল। আমার কাছে মাথার যে কতগুলো ফুল আছে, এই সাদা লাল মানে গোলাপ দেওয়া অনেক আছে, আর এমনি কালারিংও অনেকগুলো রয়েছে, তা বাদ দিয়েও আমার পছন্দ হয়ে গেল, সেজন্য কিন্তু আমি এই ফুলগুলো দুটো কিনে নিলাম। ছেলের জন্য ভেবেছিলাম যে কিছু খেলনা নেব, তারপরে ভাবলাম যে আরও দু চারটে দোকান খুলুক, তারপরে বাবুকে নিয়ে এসে ওর যেটা পছন্দ হবে সেটাই না হয় কিনে নেওয়া যাবে। তো সেজন্য আমি আর অন্য কিচ্ছু কিনিনি। আর যেগুলো এখানে কিনেছি ওর বেশিরভাগ জিনিস, সত্যি কথা বলছি, একটা একটা করে যে দোকানে জিনিস দেখেছি না, সব টয় থেকে শুরু করে বিভিন্ন যে জিনিসগুলো আছে ওর প্রত্যেকটা জিনিস আমি কিনে দিয়েছিলাম। তো সেজন্য ভাবলাম যে না, এগুলো আর কিনবো না, আরও দুটো চারটে না হয় দোকান ঘুরে তারপরে কিনে দেওয়া যাবে। তো এইখানটায় দেখো বেশ লাইটিং করেছিল। তো এটা হচ্ছে বাজারের দিকে, আমরা যাব বাজারের দিকে কিছু কেনাকাটা করার জন্য, কারণ মেলায় যেগুলো বসেছে সেখান থেকে টুকটাক কিছু কিনবো, আর বাইরে এমনি দোকান থেকে কিনবো। তো দেখো রাস্তায় যেতে যেতে দেখলাম যে কাঠের দোকান, তো বর আবার ওখানে গেল, কারণ আমার আর কি কাঠের কিছু কিছু জিনিসপত্র লাগবে, যেমন মিট সেলফ লাগবে, আর একটা বড় টুল লাগবে, কারণ আমি দাঁড়িয়ে থেকে থেকে একদম রান্না করতেই পারছি না অনেকক্ষণ পর্যন্ত যে দাঁড়িয়ে থাকা না, দু ঘন্টা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টাও তো হয়ে যায় কখনো কখনো বলো, বেশি রান্না বান্না থাকলে। তো সেজন্য একটা বড় মানে কতটা হবে, তিরিশ কি বলে ফুট বলে ইঞ্চি বলে না কি বলে জানি না ঠিক, যাই হোক, তো মানে লাগবে আর কি অনেক বড়ই। তো দেখো মিষ্টি ফিষ্টি কিনেছি, কেক টেক কিনেছি, তো সেখান থেকে কিনে আবার সোজা ঘুরে ঘুরে চলে এলাম। অনেকটা কিন্তু হেঁটে হেঁটে গেছি দুজনে আমরা। আমরা অনেক দিন পর হয়তো দুজনে মিলে এরকম বেরিয়ে এরকম হেঁটে গল্প করতে করতে আসা, এরকম কিন্তু সচরাচর হয় না। তো এসে দেখছিলাম যে মানে মানুষজন কিন্তু চলে এসেছে, আর এখানে কিন্তু ডান্স এমনি গ্রামের বাচ্চাদের তাদের কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে দেখো বরকে বললাম তুমি একটু যাও আর গিয়ে কিন্তু চঙা ভাজা নিয়ে আসো। আমার বাবু চঙা ভাজা মানে পাঁপড় ভাজা যেগুলো হয়, তো সেগুলো কিন্তু খুব পছন্দ করে। তো সেগুলো কেনার জন্য বর গিয়ে নিচে নেমে আবার নিয়ে আসলো, আমি আর যাইনি নিচে। তো সবাই শুধু তাকায়, সবাই তাকায়, কেন তাকায় সেটা বলতে পারবো না। হয়তো বা তাকানোর কারণ হচ্ছে যেমন পোশাক আশাকটা, হয়তো পোশাক আশাকটা দেখে বলবে বাবা এই পোশাক আশাক পরে আসছে।
তো এখন আর তাকানো, কে কী ভাবলো সেটা নিয়ে আর কিছু যায় আসে না। আগে আগে মনে হতো, আগে আগে শুনতামও, সেটা আমার বরের মুখ থেকে কোনো দিন শুনিনি যে এটা ভালো লাগছে না, এটা পরতে হবে না, ওটা পরতে হবে না। আমার বর উল্টে আরও এটাই বলতো প্রথম থেকেই, তুমি যেটা পরে চলতে পারো না তোমার সেটা পরার কি দরকার। মানে আমি যেহেতু আগে খুব একটা, আগে কি এখন কি খুব একটা শাড়ি আমি পরি না, তো সামলাতে পারবে না তো পরার কি দরকার। তো সেজন্য এইসব পরলে ও আমাকে একদম কিছুই বলে না। এইসব বলতে কি আমি কোনো শরীর বের করে কোনো ড্রেস তো পরছিই না, তো বরঞ্চ শাড়ি পরলে আমাকে একটু বেশি বকে, হ্যাঁ একটু ঢেকে ঢোকে চলো, এই এইরকম আর কি। আর যেটা সত্যি আমি সেটা সরাসরি বলে দিচ্ছি, আমার তাতে কিছু যায় আসে না, এটাই কিন্তু সত্যি আর এটাই আমি বলছি। তো দেখো গরম গরম একদম মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি। এর আগের দিন ওর বাবা নিয়ে এসেছিলো, সেগুলো একটু ছোটো ছিল, বাট সেগুলোর মধ্যে আমার মনে হয় না কোনো গুড়ের কিছু ছিল, জাস্ট রসের মধ্যে হয়তো চুবিয়ে রেখে দিয়েছিলো, যেটুকু ফ্লেভার গেছে গেছে, বাট এইটা কিন্তু দারুণ ছিল একদম, একদম গরম মিষ্টি। আর গরম মিষ্টি খেতে কতটা ভালো লাগে বলো।
এই যে আমার হুনুটা দেখতে পাচ্ছ, এ কিন্তু চঙা ভাজা পেয়ে মহা খুশি, এ পুরো এক প্যাকেট ধরে খেয়ে নিয়েছে। আর আমি যখন চেয়েছিলাম বাবা আমাকে একটা দাও, একটা তো দাও আমাকে, তখন কিন্তু আমাকে দিয়েছিল। আগে আগে না ও কোনো কিছু পেলে কাউকে কিছু দিত না, না মা না বাবা না অন্য কেউ। এখন যদি আমি চাই এখন কিন্তু আমাকে দিতে চায়, বলি দাও বাবা একটা তো দাও, মামিকে দেবে না, তখন কিন্তু দেয়, একটু হলেও দেয়। তার কাছে যদি একটুও থাকে একটু কিন্তু ভেঙে আমাকে দেবে বা একটু খাইয়ে দেবে।
তো আমরা যে মেলা থেকে মিষ্টি আর যেসব নিয়ে এসেছিলাম এমনি টুকিটাকি, সেরকম সত্যি কিছু নিয়ে আসিনি। অন্যান্য সময় যে পরিমাণ জিনিস নিয়ে আসি আজকে কিন্তু কিছুই সেরকম নিয়ে আসিনি। তো জেঠু আছে, মা আছে, বাবা আছে, তো তাদেরকে দেওয়ার জন্য কিন্তু দেখো সব প্লেটে নিয়ে নিয়েছে আর এগুলো কিন্তু দিয়ে দেবে। যেহেতু খুব বড় বড় মিষ্টি, এগুলো বারো টাকা করে পিস, তো সেগুলো একটা একটা করেই দিয়ে দিচ্ছি। আর বাদ বাকিগুলো রয়েছে, আমি জানি আমার ছেলে সকাল বিকেল করে চাইবে, তো সেজন্য কিন্তু রেখে দেওয়া হয়েছে। আমি আছি, ওর বাবা আছে, খাবো আর কি। আর এখান থেকে কিন্তু কেক, যেহেতু এগুলো পিস কাটা কেক, এমনি কেকগুলোর থেকে এগুলো কিন্তু অনেক ভালো লাগে, তো সেগুলো কিন্তু বাদ দিয়ে আমি এগুলোই নিয়ে এসেছি। এর আগে তো নিয়েই এসেছিলাম একটা, ওর বাবা নিয়ে এসেছিল, আমাকে একটু খাইয়ে দিল। তারপর এখন চলে যাচ্ছে বাবুকে কেক খাওয়াতে। আর বাবু তো এই কেক বেশি একটা খেতে চায় না, এটা যদি চকলেট ফ্লেভারে হতো তখন কিন্তু সে একদম খুশি মনে খেয়ে নিত, কিন্তু এখন যেহেতু পাঁপড় ভাজা পেয়েছে, এখন সে কেকের কথা ভুলে গেছে। সে মিষ্টিও কিন্তু খাবে না, কারণ সন্ধ্যের সময় তাকে কিন্তু আমি দুটো মিষ্টি দিয়েছিলাম আগের যেটা ছিল। তো দেখো বর নিয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু রাত্রেবেলা অল্প কয়েকটা ভাত টাত বসিয়ে দেবো, আর বসিয়ে দিয়ে অল্প কিছুই খেয়ে নেবো আর কি। রাত্রিবেলা আর বেশি কিছু খাবো না। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়েও গেছে। আর আমি আর বাবু এখানে বসে বসে মুখের ভঙ্গি করছি, আর কি কাজ বলো। ছেলে আজকে কোনো রকমে একটুখানি পড়েছে, সকালবেলাটা অনেকটা সময় পড়েছে, বাট সন্ধ্যার সময় যেহেতু বই পড়ায়নি, নিজে নিজে যেটুকু পড়েছে পড়েছে, যা করেছে করেছে। তো চলো টাটা বাই বাই, আমরা এখন শুয়েও পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও হ্যাপি ক্রিসমাস। আর তোমরাও ক্রিসমাসটা খুব ভালো করেই কাটাও।